কিন্তু কেউ তো, নাগরিকদের কেউ কেউ তো বলতেই পারে যে আমাদের দুই টপ লিডার কি আলোচনা করলেন আমরা শুনতে চাই, সেটার কি কোনো ব্যবস্থা?
না, সেটা তো পাবলিক রেকর্ড না। পাবলিক এটা কি আপনার সংসদের কোনো প্রসিডিংস না, সংসদের কোনো প্রসিডিংস যেটা লিখিত থাকবে, যে কোনো সময় আপনি তথ্য অধিকার আইনে চেয়ে নিতে পারবেন, কিংবা এটা কি সচিবালয়ের কোনো মাইনুটস, কোনো রেজলিউশন?
মানে সেক্ষেত্রে হয়তো দুইজনের অনুমতি সাপেক্ষে বা অনুমতি সাপেক্ষে
এটা তো পাবলিক ডকুমেন্ট না যেটা আমাদের ইউনূস সাহেব বলছেন।
না, কিন্তু দুই নেত্রী অনুমোদন করলে বা সম্মতি দিলে তো সেটা হয়তো করা যেত। কিন্তু প্রশ্ন
কিন্তু এটা যদি প্রকাশ হয়ে যায়, সমস্যা যেখানে হবে, রাষ্ট্র ব্যবস্থা তো কিছু মূল ভিত্তির উপর দাঁড়িয়ে থাকে, কিছু প্রতিষ্ঠানের উপর দাঁড়িয়ে থাকে, কিছু বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে, কিছু আস্থার উপর দাঁড়িয়ে থাকে। যদি আজকে এটা প্রকাশ হয়ে যায়, আগামীতে বিডিআর কিলিং এর সময় কে কিভাবে কার সাথে দেশে বিদেশে কথা বলেছে, শাপলা কিলিং এর সময়, গণহত্যার সময় কে কাকে কি নির্দেশ দিয়েছে, সেগুলো যদি আল্লাহ না করে যদি এগুলো প্রকাশ হয়ে যায়, তো রাষ্ট্রের জন্য বড় বিপজ্জনক হয়ে যাবে। তো এটাই, এই জন্যই বলা হচ্ছে সভ্য সমাজে ন্যূনতম সরকারের ন্যূনতম একটা শিষ্টাচার থাকে, এই শিষ্টাচার তারা লঙ্ঘন করেছেন।
যে যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সেটা শিষ্টাচার বহির্ভূত।
এবং সবচেয়ে বড়